গুড আফটারনুন ফ্রেন্ডস, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। এখন আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এই ভিডিওতে কথা বলবো ওমেন এশিয়া কাপ গ্রুপ বির একটা গুরুত্বপূর্ণ ম্যাচ নিয়ে। আমরা সবাই জানি ওমেন এশিয়া কাপ দু হাজার চব্বিশ চলছে। গ্রুপ এতে ইন্ডিয়া, পাকিস্তান ভালো পজিশন হোল্ড করছে, কিন্তু গ্রুপ বিতে থাইল্যান্ড, বাংলাদেশ, শ্রীলঙ্কা এই তিনটে টিমের মধ্যে বেশ কন্টেস্ট হচ্ছে। এখনও অবধি থাইল্যান্ড, যদি আমরা গ্রুপ বির কারেন্ট পজিশন দেখি, তাহলে থাইল্যান্ড একটা খেলেছে, একটা ম্যাচ জিতেছে, তাদের রান রেট হচ্ছে plus one point one zero, number one পজিশনে আছে। দু নম্বরে শ্রীলঙ্কা আছে, যে লাস্ট ম্যাচে বাংলাদেশকে হারিয়েছে, তার রান রেট কিন্তু খুব ভালো। আর বাংলাদেশ প্রথম ম্যাচে শ্রীলঙ্কার কাছে হেরে থার্ড পজিশনে চলে এসেছে। আর বাংলাদেশে এই মুহূর্তে রান রেট হচ্ছে minus one point zero nine. তো আজকে বাংলাদেশ থাইল্যান্ডের মুখোমুখি হচ্ছে, যে থাইল্যান্ড ইতিমধ্যে group B top position hold করছে। তো আজকে যদি বাংলাদেশ থাইল্যান্ডকে হারিয়ে দেয়, তাহলে এই গ্রুপটা কিন্তু বেশ জমে যাবে। লাস্ট ম্যাচে শ্রীলঙ্কার অসাধারণ বোলিং এবং দুর্দান্ত ফিল্ডিংয়ের জন্য বাংলাদেশকে ম্যাচটা হারতে হয়েছিল, কিন্তু বাংলাদেশের মেয়েরা বেশ ভালো কিন্তু ক্রিকেট খেলেছে। তো আজকে আশা করব বাংলাদেশের মেয়েরা ভালো ক্রিকেট খেলবে এবং থাইল্যান্ডকে হারিয়ে এই বিশ্বকাপে তাদের প্রথম জয় তুলে নেবে। যদি আজকে বাংলাদেশ না জিততে পারে, তাহলে কিন্তু এই বিশ্বকাপে আগে যাওয়ার রাস্তা মূলত বন্ধ হয়ে যাবে বাংলাদেশের মেয়েদের কাছে। তো একদিকে বলতেই পারো এই ম্যাচটা বাংলাদেশের কাছে খুবই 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 গুরুত্বপূর্ণ ম্যাচ। কেন আজকে যেভাবে হোক থাইল্যান্ডকে বাংলাদেশকে হারাতেই হবে। যদি আজকে না হারাতে পারে, তাহলে কিন্তু বাংলাদেশের পথ খুব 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 কঠিন হয়ে যাবে। আর যদি বাংলাদেশের কোন কোন খেলোয়াড়রা আছে সবচেয়ে বেশি নজর থাকবে, তো অবশ্যই হয়ে যাচ্ছে নাদিয়া আক্তার, জাহানারা আলম, রেবেয়া খান, রুবায়া হায়দার, নিগার সুলতানা এবং সঞ্জিদা ইসলাম। এই যে নামগুলো বললাম, এই প্রত্যেকটা খেলোয়াড়ের ওপর আজকে বিশেষ নজর থাকবে, কারণ এই খেলোয়াড়গুলো যদি আজকে ভালোভাবে পারফরমেন্স করে, তাহলে বাংলাদেশকে কেউ আটকাতে পারবে না। থাইল্যান্ড ভালো টিম, প্রথম ম্যাচে মালয়েশিয়ার এগেনস্টে বেশ ভালো ক্রিকেট পারফরমেন্স করেছে, কিন্তু যদি এক্সপিরিয়েন্সের দিক দিয়ে দেখি তাহলে বাংলাদেশকে এই ম্যাচে এগিয়ে রাখতেই হবে। তো আজকে একটা ভালো টান টান ম্যাচ আমরা দেখতে পাবো। আর বাংলাদেশকে যে করে হোক আজকে থাইল্যান্ডের বিরুদ্ধে ম্যাচটা জিততেই হবে। তো কারা কারা আজকে ম্যাচ দেখবে, তোমাদের কি মনে হচ্ছে আজকে থাইল্যান্ড না বাংলাদেশকে বাজি মেরে দেবে? যদি তোমাদেরকে ভিডিওগুলো ভালো লাগছে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর যদি আর স্পোর্টস সংক্রান্ত আপডেট পেতে চাও প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ।